সমুদ্রের প্রতি এক অমোঘ আকর্ষণ আমাদের মনকে বারবার টানে। তাই ভাবলাম প্রতিদিনের ব্যস্ত জীবনের ফাঁকে এমন একটা জায়গা খুঁজে নেওয়া যাক, যেখানে ঢেউয়ের শব্দ আমাদের ভাবনার জগৎ থেকে সরিয়ে এনে প্রকৃতির কোলে হারিয়ে দেয়। আর এইবার আমাদের ভ্রমণের গন্তব্য dhublagadi সমুদ্র সৈকত। ভোরবেলা আমরা ট্রেন ধরলাম। জানলার বাইরে গ্রাম বাংলার সৌন্দর্য দেখতে দেখতে সময় যেন কখন পেরিয়ে গেল। গন্তব্যের কাছে আসার সঙ্গে সঙ্গে সাগরের গন্ধ আর হালকা বাতাস আমাদের মন ভরিয়ে দিল। স্টেশনে নামার পর গাড়িতে করে আমরা হোটেলের দিকে রওনা হলাম। ওশান ব্রিজ হোটেলে পৌঁছে একেবারে তাজা। সমুদ্রের মৃদু গর্জন আর বাতাসের স্নিগ্ধতা যেন আমাদের ক্লান্তি এক মুহূর্তে দূর করে দিল। লাগেজ রেখে আমরা সৈকতের দিকে হাঁটা শুরু করলাম। এই জায়গাটা কিভাবে বোঝাবো সেটা আমি বুঝতে পারছি না, তবু চেষ্টা করছি। রাস্তা দিয়ে যখন এলাম আমরা স্টেশন থেকে, তো সেটা গ্রামের মধ্য দিয়ে এলো এবং রাস্তা আস্তে আস্তে আমরা টের পেলাম যে জানি না কখন আমরা একটি নদীর পাড় ধরে চলেছি এবং সেখানে বেশ কিছু জায়গায় অনেক জাহাজ, লঞ্চ এগুলো বানানোর কাজও চলছে। এবং তখন আমরা এটাও বুঝতে পারলাম যে এই যে রাস্তাটা যেরকমভাবে যাচ্ছে নদীর পাশ ধরে, এই নদীটাই গিয়ে মোহনায় উঠছে এবং সেইখানেই রয়েছে সমুদ্র।
হ্যাঁ, পেছনটাতেই সমুদ্র আছে।
সেই সমুদ্রর পাড় ধরে সারি সারি হোটেল, তার মধ্যে ওশান ব্রিজ অন্যতম। dhublagadi বঙ্গোপসাগরের এক নির্জন আর মনোরম সৈকত। প্রকৃতি এখানে তার মাধুর্য ঢেলে দিয়েছে। কোলাহলমুক্ত পরিবেশ, সোনালি বালির বিস্তীর্ণ প্রান্তর আর ঝকঝকে নীল জলরাশি, সব মিলিয়ে যেন এক অন্য জগৎ। আমরা এখানে এসে উঠেছি ওশান ব্রিজ হোটেলে, যা সমুদ্রের একেবারে কাছাকাছি। আমাদের এই ছোট্ট পারিবারিক ভ্রমণ, আমি, আমার স্ত্রী আর আমার ছোট ছেলে। ছুটির দিনে এমন এক জায়গায় যাওয়ার পরিকল্পনা অনেক দিনের। dhublagadi ছিল সেই অপেক্ষার সেরা পরিণতি।
চলো রেডি, অ্যাকশন। আমরা যাচ্ছি। এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিউ ওশান ব্রিজ রিসর্টের। প্রচুর লাইট, প্রচুর লাইট। এই জায়গাটা বেশ সুন্দর জলাশয় রয়েছে, এটা দুটো সাইডে, কিন্তু পুরো জায়গাটা খুব সাজানো। হ্যাঁ, কি কার সাথে বেউ করছো তুমি? হ্যাঁ, বাবার সাথে বেউ করছো। ওই বাবা, আচ্ছা।
लैम्बो में बैठा मैं गाड़ा है लमका, नाइकी के जूते लवी का गमछा, यार है सारे कोई सन चमचा, मसले हैं भारी हाथ है हल्का।
এটা হচ্ছে ওশান ব্রিজের নাইট লাইফ। নাইট লাইফ খুব হ্যাপেনিং এখানে। এই সাইডটায় শুনশান, এই সাইডটায় টেন্ট রয়েছে, কিন্তু এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাওয়া যায়। কিন্তু এইখানে এই জায়গাটায় পুরো বারবিকিউ এরিয়া, আর এখানেই বক্স বাজছে।
আমরা dhublagadi যাচ্ছি, আর দেখতে গেলে এই হচ্ছে আমাদের পুরো একটা জঙ্গলের মতো পুরো রাস্তা। চারদিকটায় যেখানেই তাকানো যায় শুধু জঙ্গল আর জঙ্গল, পুরো জায়গাটা জঙ্গলের মধ্যে দিয়েই। বৃষ্টি আজকে পড়ছে, একটুখানি কম বৃষ্টি পেয়েছি, তাই ভাবলাম এই সময় সমুদ্রটা থেকে ঘুরে আসি, নইলে এরপরে বুঝতেই পারছি না কখন যাওয়া যাবে। এগোনো যাক। জঙ্গলের মধ্যে দিয়ে পুরো রাস্তাটা চলছে। ওই দূরে যে সাদা লাইনটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে সমুদ্র। এই জায়গাটা সমুদ্র। যাব, ওই অবধি পৌঁছবো আমরা। এইবার একটা দারুণ ভিউ একটা পেয়েছি, একটা খুব সুন্দর ভিউ তুলতে চলেছি। So let's observe. এই মুহূর্তে আমি এরকম একটা জায়গায় আছি, সারি সারি ঝাউবন এবং হোটেলের তরফ থেকে রাখা কিছু এরকম সুন্দর বসার জায়গা, কিন্তু বৃষ্টি হয় সবকটাই ভিজে রয়েছে।
ট্যাংরা মাছ।
ট্যাংরা,
তার মানে দেখো কত দূর জল এসেছিল, অত দূর না।
ও এতদূর জল এসেছিল দেখো। এটা হচ্ছে dhublagadi beach, এইটাই দেখার জন্য লোক আসে। যতদূর চোখ যায় ততদূর অবধি বিচ, একদম জনমানবহীন।
মানে এতটাই বিস্তীর্ণ প্রান্তর, ওইখানে দূরে কুয়াশা অব্দি দেখতে পাওয়া যাচ্ছে। ওকে,
আমার সমুদ্রকে টুথপেস্ট ফেলেছিল, সমুদ্র দিয়ে গেছে ফেরত।
সমুদ্র ফেরত দিয়ে গেছে। সমুদ্র কিছুই নেয় না, পয়সা দিলেও ফেরত দেবে, টুথপেস্ট দিলেও ফেরত দেবে। ও ওয়েভগুলোকে দারুণ লাগছে।
মাছ মাছ মাছ,
হ্যাঁ, আরো মাছ আছে নাকি? ও কত মাছ বাবা, সমুদ্রে মাছ, সামুদ্রিক মাছ উঠে চলে এসছে। এই যে মরা মাছে আর কত আর দাম হবে। হ্যাঁ, আরো মাছ, <laughs> কত মাছ, বাপ রে বাপ।
কত ঝিনুক আছে গো এখানে।
হ্যাঁ
আমার পুরোপুরি
চলে যাচ্ছে। দিচ্ছি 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 দিচ্ছি, সব ব্যবস্থা করে দিচ্ছি। আয় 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 আয়। ভাটা হচ্ছে মনে হয়। বলবো ফ্রম দাদা।
নিয়ে চলে গেল। মামা কই? ওপরে তো, চলো চলো চলো, হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ উঠি উঠি, এক পা এক পা করে, হ্যাঁ এক পা এক পা করে ওঠো, এক পা এক পা করে, হ্যাঁ এই তো, আবার রেস্ট রেস্ট রেস্ট, হ্যাঁ চলো চলো, ওঠো ওঠো, হ্যাঁ বাহ, ওঠো ওঠো ওঠো, এই তো, চলো চলো চলো, ওঠো ওঠো ওঠো, হ্যাঁ আঙ্কেল হেল্প করছে তো, চলো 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 চলো, আরেকবার, ওঠো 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 ওঠো, এই তো, চলো হয়ে গেছে। হাততালি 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 দাও, হাততালি দাও বাবা, হাততালি দাও, হাততালি কই? হ্যাঁ দাও দাও, ভালো করে হাততালি দাও, হাততালি দাও।
আমাকে আর দিদিকে ধরো, আসো। দিদিকে ধরো, দিদিকে দিদিকে ধরো, ধরো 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 ধরো।
এই 7:30 বাজে দেখো, আমি ব্যাগটা একটু গোছাবো, নাহলে মিস হয়ে যাবে আমার জিনিস।
বাজেনি এখন, 5 মিনিট বাকি আছে।
যাও এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, চলো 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 চলো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, চলো চলো, আমি দাঁড় করে দিই, এখানে দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও তো, এখানে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও তো, দাঁড়াও, দাঁড়াও, বলছে না দাঁড়াতে। হ্যাঁ গাড়ি আছে তো, দাঁড়াও। হয়ে গেছে? কোথায় যাবে, কোথায় যাবে? ওদিকে যাবে না, ওদিকে কাদা, একদম যাবে না, চলো সবাই পড়ে যাবে।
চাইনিজ হয়ে গেছে দুজনে।
এই ডিসপ্লেতে ভালো আসবে না তবু আর কি, মোটামুটি এটা ডাউনলোড করলে ঠিক এসে যাবে।
হ্যাঁ ভালোই তো এসছে, হ্যাঁ ভালোই এসছে। তুমি দিদির সাথে খেলো, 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 দিদির সাথে খেলো, ধরো। হ্যাঁ
ধুবলাগড়ির এই ভ্রমণ শুধুমাত্র প্রকৃতির সাথে কাটানো সময় নয়, বরং পরিবার নিয়ে এমন মুহূর্ত তৈরি করা যা চিরকাল মনে থেকে যাবে। প্রতিদিনের জীবনের বাইরে বেরিয়ে আমরা যেন আবার নতুন করে নিজেদের খুঁজে পেলাম।
আচ্ছা আচ্ছা, আমরা
ধুবলাগড়ি, তোমার এই সৌন্দর্য আর স্মৃতি আমাদের মনে গেঁথে থাকবে আজীবন।
বলো আয় আয়,
ওই ভয় পেয়ে গেছে।
বলো আয় আয়, বলো। ডগি আসছে না বাবা?